বন্ধুরা, যে সকল নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাদের নিজেদের বাড়ির সদর দরজার সামনে জল ঢালেন, তারা অবশ্যই এই কথাগুলি মন দিয়ে শুনবেন। আজ আমি আপনাদের এমন চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো, যেই নারীরা এই সমস্ত নিয়মগুলি ভালোভাবে মেনে চলবেন তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, তাদের গৃহের সমস্ত সমস্যা দূর হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে সেই ঘর এবং পরিবারের উপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকবে। আর যেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না, সেই গৃহে কখনোই অর্থ কষ্ট বাড়ে না, কোনো ঋণের বোঝা কখনোই আসে না। তাই বন্ধুরা, যেসব নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে যেই গৃহে মা লক্ষ্মী বাস করেন না, সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত শক্তি অর্থাৎ অলক্ষ্মী বাস করেন, অর্থাৎ সেই গৃহে দারিদ্রতা বসবাস করে, সেই গৃহে লোকেদের মধ্যে অশান্তি কলহ লেগেই থাকে। তাই বন্ধুরা, জেনে নিন এই চারটি নিয়ম সম্পর্কে, যেগুলি মহিলাদের অবশ্যই মেনে চলা উচিত। যদি আপনি আজ থেকেই এই চারটি নিয়ম মেনে চলতে পারেন তাহলে আপনার গৃহের সমস্ত কাজ সফল হবে, আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো totka বা প্রতিকার করতে হবে না, আপনাকে বিশেষ কোনো ব্রতও রাখতে হবে না। কিন্তু বন্ধুরা, যদি এই চারটি নিয়ম আপনি ভালোভাবে ভক্তি সহকারে মানতে পারেন তাহলে কোনো রকম কোনো উপায় ছাড়াই, আপনি কোনো ব্রতও ছাড়াই আপনার গৃহে উন্নতি করতে পারবেন। আপনার গৃহে উন্নতির সম্মতি কেউ আটকাতে পারবে না। আপনাদের গৃহে টাকার অভাব থাকলেও তা অবশ্যই দূর হবে। বন্ধুরা, আমরা অনেক সময় ছোটোখাটো ভুল করে থাকি, যেই কারণেই মা লক্ষ্মী আমাদের উপর রুষ্ট হন। আজ আমি সেই ভুলগুলো সম্পর্কে আপনাদের জানাবো, আপনারা পারলে এখন থেকেই সেগুলো শুধরে নিন। বন্ধুরা, প্রথমে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, মা লক্ষ্মীর গৃহে আগমনে করার আগে একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যেটা তিনি পছন্দ করেন না, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে হয়তো এখন আপনাদের মনে করতে পারে যে মা লক্ষ্মী তাহলে কী পছন্দ করেন। বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং তিনি প্রতিটি গৃহের দরজায় আসেন। কিন্তু যদি তিনি দেখেন সেই গৃহের লোকেরা এখনও বিছানায় ঘুমিয়ে আছে, অলসতা এবং অব্যবস্থার মাধ্যমে ডুবে আছে, তখন তিনি সেখান থেকে ফিরে যান মা লক্ষ্মী, এবং সেই জায়গায় মা লক্ষ্মী আর বিরাজ করেন না এবং সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মী বাসা বাঁধে।
আর অলক্ষ্মী যেখানে প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, বিভিন্ন রকম অর্থকষ্টের অভাব শুরু হয়। তাই বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ চারটি নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের গৃহে পালন করা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে গৃহের মহিলাদের এই নিয়মগুলি পালন করা উচিত। প্রথম নিয়ম হলো, গৃহের মহিলাদের প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। সর্বোত্তম হয় যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা যায়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেকার সময়। এই সময় যদি আপনি ঘুম থেকে উঠতে পারেন তাহলে তার সর্বোত্তম সময়, কারণ ব্রহ্ম মুহূর্তে মা শুধু লক্ষ্মী নয়, সকল দেবী দেবদেবীরা পৃথিবীতে অবস্থান করেন এবং এই সময় প্রকৃতির বাতাবরণে একটা পজিটিভ ভাইব সৃষ্টি করে, যা আপনি সেই সময় ঘুম থেকে ওঠার মাধ্যমে এই এনার্জিটি গ্রহণ করতে পারবেন। ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তাহলে অন্তত সকাল ছটা থেকে সাতটার মধ্যে অবশ্যই ঘুম থেকে উঠে যেতে হবে। তারপর হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দা, প্রভাতে কর দর্শন। বন্ধুরা, এই মন্ত্রটির মাধ্যমে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং গোবিন্দকে প্রণাম জানানো হয় এবং তাদের আশীর্বাদ সারাদিন আমাদের সঙ্গে থাকে। তারপর আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করে আপনি বিছানা থেকে নামবেন। আপনি চাইলে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রটিও পাঠ করতে পারেন। তারপর উচিত সদর দরজায় অর্থাৎ গৃহের সদর দরজায় জল ছিটে দেওয়া। বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো বয়স্ক মহিলা থাকেন তাহলে তার কাছ থেকে আপনি এই বিষয়টি জানতে পারবেন যে প্রতিদিন সকালবেলা সদর দরজায় জল ছেটানো উচিত। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যেই গৃহে সদর দরজার সামনে জল ছেটানো হয় সেই স্থান তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করতে ভালোবাসেন এবং সেই গৃহে তিনি বসবাস করেন। তাই বন্ধুরা, প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে ওঠা এবং শুধু জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘর দোয়ার ভালো করে ঝাড়ু দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর জল ছিটাতে হবে। বন্ধুরা, এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। এতে করে পূর্বপুরুষরাও সন্তুষ্ট থাকবেন। বন্ধুরা, এরপর জানিয়ে নিই দ্বিতীয় নিয়মটি, যেটা আপনাদের পালন করা খুবই উচিত। ঘরের সদর দরজার সামনে জল ছেটানোর পর যখন আপনি পূজা করবেন তখন মূল দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। আপনি ডান দিকেও রাখতে পারেন বা বাম দিকেও রাখতে পারেন, এতে কোনো বাধ্যবাধকতা নেই। যেই গৃহে ব্রহ্মমূর্তির সদর দরজার সামনে প্রদীপ জ্বলে সেই গৃহে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। তিনি মনে করেন সেই গৃহের জন্য শ্রদ্ধা এবং প্রস্তুতি হয়েছে।
তাই তিনি অবশ্যই সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, এরপরে তৃতীয় যে নিয়মটি পালন করতে হবে সেটি হলো ছোট্ট আলপনা অর্থাৎ স্বস্তিক চিহ্ন অঙ্কন করা। যদি আপনার বাড়ির সদর দরজার সামনে ছোট্ট আলপনা থাকে বা সিঁদুর দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন আঁকেন, তাহলে কিন্তু মা অত্যন্ত প্রীত হন। বড় কোনো আলপনা লাগবে না, ছোট্ট একটা আলপনা বা স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করুন। মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্মমুহূর্তে এই ধরাধামে ভ্রমণ করেন এবং তিনি দেখেন যে যেই গৃহের দরজায় এই শুভ চিহ্ন এবং অঙ্কন করা হয়েছে সেই গৃহেই তিনি প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, এরপর চতুর্থ নিয়মটি অর্থাৎ সর্বশেষ নিয়মটি হলো বাড়ির সদর দরজার সামনে একটি জল ভরা কলস রাখুন। এই নিয়মটি খুবই সীমিত পরিমাণে লোকেরাই জানে, কিন্তু এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। প্রত্যেক দিন সকালবেলা নিজের সদর দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রাখা অত্যন্ত প্রয়োজন। আপনি যে কোনো কলসে ভরে রাখতে পারেন, মাটির কলস, পেতলের কলস বা তামার কলস, যে কোনো কলসে। এই জল ভরা কলস শুভ্রতা, আতিথেয়তা এবং পবিত্রতার প্রতীক। মা লক্ষ্মী এটি দেখে অত্যন্ত খুশি হন। তিনি ভাবেন তাকে এই গৃহে সাদর আমন্ত্রণ জানাচ্ছেন, তাই তিনি সেই গৃহেই প্রবেশ করেন। সেখান থেকে দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, গৃহের লক্ষ্মী মায়েরা অবশ্যই চেষ্টা করুন অন্তত ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার এবং সম্ভব হলেই বাড়ির সকলকেই ঘুম থেকে জাগিয়ে দিন। তারপর প্রত্যেকে স্নান করে শুদ্ধ হয়ে সকালে পুজোতে যোগদান করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন। এবং আরেকটি অভ্যাস যেটি অলক্ষ্মীকে আকর্ষণ করে সেটি হচ্ছে প্রতিদিন রাতে সকালের জন্য ইষ্ট বাসন ফেলে রাখা। আপনি যদি প্রতিদিন রাতে খাওয়ার পর এঁটো বাসনগুলো ধুয়ে না রাখেন, সেটিকে সকাল অবধি রেখে দেন, তাহলে গৃহে কিন্তু নেতিবাচক শক্তি আকর্ষিত হয় এবং গৃহের পবিত্রতা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।